এই তারকা সমতুল্য ন্যাক্কার আছে। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে। আল্লাহ আল্লাহ রসুল কি ভালো জানে। আল্লাহর হাবিব ফরমান, ও আয়েশা শোনো, আকাশে যে তারকা দেখো, এই তারকা সমতুল্য ন্যাক হইল হযরত ওমরের। জোরে, ওমরের। মায়েশা সিদ্দিকার মনটা একটু খারাপ হইছে। মেয়ে লোকের তবিক দেখবেন, তাদের তবিয়াত যদি বাপ মার প্রশংসা করে মহিলার কিন্তু খুব খুশি। কথা বোঝেন না? বউলিয়ে ঘর করেন না, বোঝেন না? আর যদি একটু বেতালি কন তাই দেখবেন 44 যারা দাঁড়িয়ে গেছে। কি মহিলা যদি ঘরে রাখতে চান আর যদি বিছানায় আসতে চান তাই একটা প্রশংসা করবেন, ক্ষমা করবেন কি জানেন, আমার বিবি সাহেব, আমার বিবি সাহেব এত ভালো, এত ভালো, খালি কইতেই থাকবেন। তাই দেখবেন টাইম মতো ভাত রান্নাও ঠিক, কথা কয় না, বিছানাও ঠিক, সব কিন্তু ঠিক। হ্যাঁ, আর যদি মাঝে মাঝে কন, এই তোর সাই ওই মহিলা ভালো, ওই মহিলা ভালো, কি তা দেখবেন 44 যারা জারি। কি ঠিক না? কথা বোঝেন না বোঝেন না, আসার কথা না, আসার কথা না। বর্তমান মহিলারা যে জ্বালান সংসারে জ্বালায়, এর চাইয়ে কোনো বলার কিছু আর থাকে না, এত জ্বালা। আপনারাই তো কামাই করেন। নমরারের ধানখালির বাজারে সব ফার্মেসির ঔষধ সব খাওয়াইলেন মহিলাকে, তারপর দেখবেন কইবি এই ঝোলার ঘরটা একটা ট্যাবলেট খেয়ে মরতে পারলাম না। কি এই কথা ঠিক না? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা 60 লক্ষ হাদিস মুখস্থ। কি জানাশোনা কম, মুখ বেজার। ওমরের কথা কইছে, তার বাবার নাম কি বলেন? আবু বকর। মুখ বেজার। আল্লাহ রসুল বলে, আয়েশা আমি বুঝছি তোমার বাবার কথা বলি নাই, তা শোনো, ওমর রাদিয়াল্লাহু তাআলা সারা জিন্দেগানি ন্যাক এক পাল্লায় দাও, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার এক রাত্রের ন্যাক এক পাল্লায় দাও। আবু বকর সিদ্দিকের ন্যাকের পাল্লা বাড়িয়ে যাবে। এই রাত্র কোনটা? হেজরত বলেন, কোন রাত্র? হেজরতের ঘটনা শুনছেন না? কি কষ্ট, যে গু হয়ে পলাইছে, হ্যাঁ, মাকড়সা আশ ফাঁসাইছে, সুবহানাল্লাহ বলেন, কবুতরে ইয়ে ডিম পারছে। আল্লাহ যেন সবাই নেয়। আমি 17 সালে গেছি, আল্লাহ যদি নেয় আবার 25 তারিখ আমার ফেলাই।
দোয়া করবো আপনাদের জন্য, আল্লাহ যেন সবাই নেয়। কি মনে চায় না? চায় না? কথা বলেন না কেন? চায় না? আহ, কবুতরও চিনছে, বনের সাপেও চিনছে, এই নবীর রওজা দেখতে মনে চায় না? কার কাছে আজা কান দেই? আল্লাহ আকবার, আল্লাহ তুমি কবুল করো সবাইকে, যেরকম আল্লাহ আমিন। আহ, সেই রসুলের 63 বছরের জিন্দেগানি কত কষ্টে কাইটে গেছে, ঠিক না? কত কষ্টে কাইটে গেছে। আহ, সে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মেয়ারাজ করছে। কি করছে? মেয়ারাজ আল্লাহ পাকের সাথে এক রাত্রে 27 বছর। এক রাত্রে কত যুবক? 27 বছর। ইমান, ইমান ওয়াজ শুনবেন, ইমানের রস। ইমান অর্থ বিশ্বাস। বলেন ইমান অর্থ কি? বিশ্বাস। ও তো আমি বলতেছি আমরা জান্নাতের মানুষ। বলেন কোথার মানুষ? জান্নাতের মানুষ। আর আমরা ভাগ করছি কি জানেন? শস্যি না চরমোনাই ফুরফুরায় এমন এই ফেতনা, খালি ফেতনা। আসলে দল হইল দুইটা, কয়টা? ফারিকুম ফি জান্নাতি ও ফারিকুম ফি সাইর। দুইটা দল, কয়টা? দুইটা। দেখেন না বক্তারা মাইক পিলে ছাড়তে চায় না, আবার না দিলেও বেজার, কিন্তু ভক্তবৃন্দ থাকে, আমার হুজুর দিলা না, আমার হুজুর দিলা না। হ্যাঁ, আল্লাহ ও মিয়া, ও আমার শায়েখ দেখাই দিয়ে চরমনে মুড়ি দি ফেরায়। কুতুবুল আলম বলতো মিয়া, ওয়াজিন হওয়া সহজ, বক্তা হওয়া সহজ, পীর হওয়া সহজ, মুসলমান হওয়া বড় কঠিন। ঠিক কয় না? ঠিক। মুসলমান হওয়া কঠিন। বক্তা তো পড়লেই মুফতি, কথা বলে না, পড়লেই কি মুফতি, হাফেজ। কি বয়স হয়েছে আপনার 8 বছরে কোরআনের হাফেজ। কি তা হাফেজ হওয়া কি সহজ, কিন্তু মুসলমান হওয়া বড় কঠিন। মুসলমান হওয়া কি কঠিন। শোনেন না, মুড়ি চরমোনাই বুইনের জায়গা সব লিখে লইয়ে গেছে। কথা বলে না, কথা বলে না। মুড়ি ছাড়ছি না, ভাই বোনের ঠকাই সব জমি লইয়ে গেছে। তা মুসলমানের লিখে আমি কন করে সেল্লা দেয় তাবলিগ, তাবলিগ শোনেন না, নবীওয়ালা কাম, নবীওয়ালা কাম শোনেন না, আমাদের দেশে আছে না নবীওয়ালা কাম, গাঠটি এখানে মসজিদে আজি। এই এখানে সৎ কাজে আদেশ দাও, অসৎ কাজে কি? হ্যাঁ, তা অসৎ কাজে নিষেধ করছে, এই একটা নজির দেখান দিই কোথায় করছে নাই। কি গোলাম মোহাম্মদ কাদিয়ানির বিরুদ্ধে চরমোনাই আবার আন্দোলন করছে। কন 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 কোন ঠিক কিনা? নারায়ে তাকবীর। দেওয়ানবাগি বোঝেন? দেওয়ানবাগি এই আপনি কথা সবাই কথাও বোঝে না। দেওয়ানবাগি নিজে বলছে আমি নবী, আমি মোহাম্মদের নূতন জৈবন দান করছি। যেই ফরিদপুর এবং ঢাকার মাঝখানে একটা ড্রেনিংয়ের মধ্যে মোহাম্মদ ল্যাংড়া অবস্থা পড়ে রয়েছে, সেই আমি ধরছি ধরছি বাড়ি নূতন জৈবন হয়েছে, কাপড়ও পরাই দিছি। তাহলে কি হয়েছে? নবী সেইও ওই আপনার অসৎ কাজে বাধা দেবেন কোনা নেই, সেই জায়গায় বাধাতে যাই তো চরমোনাই মুড়ি চারজন শহীদ হয়েছে। হ্যাঁ ঠিক হয় না? কন এটা বাধা দেওয়া লাগে না। তুই নবীরে জীবন দিছ, আর কথা বলেন না কেন? সে বলে নবীর জীবন দিছে, নবীরে বলে ল্যাংড়া আল্লাহ কাপড় পরাই দিছে। নবী উঠতেই কইতে আছে, এই সম্রাট খোদা, তুমি খোদা, তুমি খোদা, চলো চলো এই আরামবাগে চলো। কি কয়? আরামবাগে চলো, ওইখানেই খোদা, তুমি খোদা। দেখেন তো নাই আর এরা মরছে, দেখেন তো নাই। এরম বয়ান করে আর কয়, কলে আমি হইলাম ফাতেমা আমার স্ত্রী, হাসান হোসেন হইল আমার সন্তান। এরম লড়াইয়ের কথা কয়। আর এই দাড়ি কেমন না যারা বস, হেরা কয় ঠিক, হাজার হাজার বস, হেরা কয় কি ঠিক। ও মিয়া, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ না করলে মুসলমানই থাকে? কথা বলেন, থাকে? গোলাম মোহাম্মদ কাদিয়ানি বোঝেন মেম্বার? গোলাম মোহাম্মদ কাদিয়ানি হইল, তারা বলছে আমি হইলাম নবী। শোনেন না কাদিয়ানি, কাদিয়ানি শোনেন না? কাদিয়ানি বলতেছে খতামন নবী না, নবী খতম হয় না, আমরাও নবী। হ্যাঁ, বিরুদ্ধে তসবি টানলে কামাইবে? কথা কয় না, তসবি টানলে কামাইবে? এই জন্য শুনে রাগ করেন না। চরমোনাই তরিকা এত দামি কেন জানেন? এই যুদ্ধ জেহাদ বাতিলের বিরুদ্ধে লড়ার কারণেই আজকে তারা দামি হয়ে গেছে। বাচ্চা হবে কি? বাচ্চা কি হবে যদি হক কথা মাঠে যদি কওয়া না যায়? কি কথা ঠিক না? একটু মাদ্রাসা করবেন, এটার নাম মুসলমানি। মাদ্রাসা করা সহজ, আজকে চান্দ দিবেন না, মাদ্রাসা চালাইবেন, লড়বেন ফটবেন, খাইবেন লইবেন কয়েকদিন, কি লড়ে পড়ে খাই নয়। আল্লাহ কি কম।
কি বলবো, মাদ্রাসা এটাও একটা রসুম হয়ে গেছে, সব জায়গায় খালি মাদ্রাসা। কলাপাড়া শহর, আমতলী শহর যাই দেন মাদ্রাসার কোনো শেষ নাই, সব প্রাইভেট মাদ্রাসা, সব প্রাইভেট মাদ্রাসা। এই আল্লাহ, আসলে মাদ্রাসা ভালো, তা ভালো তোমরা ছাত্র থাকে না কা ঋণয় কর কি হয় না কা জানেন? যারা মাদ্রাসা করবে তাদের চোখের মধ্যে পানি থাকতে হইবে, তাহাজ্জুদ পড়তে হইবে, মালিকের দরবারে কান্দা লাগবে যে মাবুদ গো সব করছে একমাত্র তোমার জন্য। আফসোস লাগে, আমরা তো সারা বছর আল্লাহ ওয়াজ করায়, এই মাদ্রাসা খালি মাদ্রাসা মাদ্রাসা, অবস্থা দেখলে দুঃখ লাগে। কারণ কোথায়? দেশের মানুষ ইসলাম চায়, কোরআন চায়, কারণ কোথায়? কারণ যারা মাদ্রাসা করে তাদের ভিতর এখলাস নাই, তাদের ভিতর খুলুসিয়ত নাই। এই জন্য বলছে যার হিম্মত নাই তার কিম্মত নাই। বান্দার কাজ বান্দা করবে, মাওলার কাজ মাওলায় করবে। জোরে রাখ দেন আল্লাহু আকবার। সবকিছু হবে কার জন্য? জোরে বলেন কার জন্য? সব কিছু আল্লাহর জন্য। তা আল্লাহর শুকরিয়া, আজকে কিন্তু মাগরিবের আগে আগে বৃষ্টি হয়েছে। এখন খোলা মাঠে যে আপনারা বসতে পারছেন, লোক লাগবে না, লোক আর লাগবে কত? কত লোক লাগবে? এই আপনি বলেন কয় হাজার লোক হইলে দোয়া কবুল হইবে?
না, বেশি লোক লাগে না,
হ্যাঁ, কয়জন লাগবে? এর শর্ত বলেন, শর্ত বলেন, বলেন। একজন হইলে হইবে।
ভালো একজন হইতো।
এমদাদুল্লাহ মহাজের মক্ষীর মধ্যে একজন হইলে হইবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের লোক লাগবে না দোয়া লাগবে? বাসার বাসার লোক আইছে, বাসার বাসার লোক, বাসার বাসার লোক। এখানে কি খিচুড়ি আছে মেম্বার সাহেব? কিছু নেই। দেয় মানুষগুলো বসে রয়েছে একমাত্র মাওলার জন্য, একমাত্র মাওলার জন্য। আর লাগবে কি? এক একটা লোকের সাথে 60,000 ফেরেশতা। কত হাজার? 60,000 ফেরেশতা প্রত্যেকটা লোকের সাথে। যখন মোনাজাত হয়ে যাবে তখন বল ফেরেশতারা বল, মাহবুদ আমাদের ন্যাক করবো কি? কলেজ যারা আসছে না প্রত্যেকের আমল নামে জমা দিয়ে দাও, আমার বান্দা জান্নাতি মানুষ। আচ্ছা বলেন আপনাদের দেশের কথা, বাবার বাড়ি মোল্লা বাড়ি, ছেলের বাড়ি বলেন না কা? বাবার বাড়ি মের্দা বাড়ি, ছেলের বাড়ি, বাবার বাড়ি তালুকদার বাড়ি, ছেলের বাড়ি। তা আদম আলাইহিস সালামের বাড়ি কোথায়? সবাই তো কইলেন না, বলেন না আদম আলাইহিস সালামের বাড়ি কোথায়? তা আমরা কেরা?
আমরা আদম সন্তান না? কথা বলেন না কেন? তাই আমরা আদম সন্তান না? আমরাও জান্নাতি। কোন জোরে কান, আল্লাহু আকবার। যদি কোনো মুফতি মুহাদ্দিস যদি আপনাদেরকে জাহান্নামী বলেন, বলবেন তুই বেটা জাহান্নামী, যা তুই বেটা জাহান্নামী। আমি তো নিয়ত করছি আল্লাহর রহমতে, এইরকম বলবেন, আমি নিয়ত করছি আমি আদম সন্তান, আমি জান্নাতি। নারায়ে তাকবীর। তোর মুক্তিগিরি থুইয়ে দে। আমি নিয়ত করছি নামাজ ছাড়বো না, মিথ্যা কথা বলবো না। কে কথা বলেন না? বলেন, নামাজ ছাড়বো না, মিথ্যা কথা বলবো না, যা আমি জান্নাতি।
আমি জান্নাতি, মিথ্যা কথা বলবো না।
কি কথা ঠিক আছে? জাহান্নামী একটা জাহান্নামী, কি জাহান্নামী? জাহান্নামে যাবো কেন? আল্লাহ, আমার পীর সৈয়দ ফজলুল করিম এদেশের নম হিন্দু বৌদ্ধ খ্রিস্টানে পর্যন্ত বলবে যে চরমোনাই পীর জান্নাতি। কথা বল না, বলে না, বলে না। এদেশে খ্রিস্টানরা পর্যন্ত বলবে। গেছি চাকমা চট্টগ্রাম মাহফিল করতে, চাকমারা দেখা করতে এসে কল বিশ্ব ফজলুল করিমের খলিফা, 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 তাদের বাসা খলিফা, আল্লাহর অলি, আল্লাহর অলি, আল্লাহর অলি। কি কয় চাকমারা? কয় পিসাব চরমোনাই আল্লাহর অলি, আল্লাহর অলি। খ্রিস্টান, খ্রিস্টান আল্লাহর অলি। গেছি ঢাকা মাহফিল করতে, আশুলিয়া কলে খ্রিস্টান বলতে আছে পিসাব চরমোনাই আল্লাহর অলি। তা পিসাব চরমোনাই আল্লাহর অলি, তার মুড়ি তো আল্লাহর অলি। ঠিক কর, ঠিক কর, ঠিক কর। তার মুড়ি তো জান্নাতি মুড়ি, জাহান্নামে যাইবে কেন? আল্লাহ কোন মানুষকে জাহান্নামে দেবে না। লা ইলাহা, কি পড়বেন না? লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতি মানুষ আমরা সবাই। আল্লাহ। আর অনেকে খালি দলের বয়ান করে, আর আমরা বলবো যে আমরা কলেমা মুসলমান, সব আমরা এক, সবাই আমরা এক। যার যার গলায় কলেমা রশি পড়ছে সেই জান্নাতি চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কাজী নবীওয়ালা হইতে হইবে। কি হইতে হইবে? নবীওয়ালা হইতে হইবে। নবীওয়ালা। আল্লাহ রসুল রাস্তা দিয়ে যায়, ইহুদি ডাক দিয়ে বলে, ও মোহাম্মদ আব্দুল্লাহর ভোলা, এই যে পাহাড় দেখা যায়, পাহাড় কি তোমার নবী মানে? কলে হ্যাঁ, পাহাড়ও আমার নবী মানে। কলে তুমি ইশারা দাও দিই, পাহাড় আসে নাই। ইশারা যে পাহাড় এদিকে আসো, পাহাড় আল্লাহ রসুলের সাথে আইয়া মোলাকাত শুরু করে দিয়েছে। ইহুদি ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, পাহাড় আপনারে চেনছে, আমরা চিনতে পারি নাই, আপনি আমাকে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
দেখছেন, আল্লাহ রসুলকে এক ইহুদি দাওয়াত দিছে, এক ইহুদি দাওয়াত। আচ্ছা আপনারা বলেন, আপনারা তো এই দেশের মানুষ, সবই আমরা মুসলমান। আল্লাহ রসুল কি মুসলমানের দাওয়াত দিছে না কাফের দিকে? কাফের বলেন, কাফের। কাফের কেন দিতেছে দাওয়াত? আর আমরা হুজুররা করি কি জানেন, বেনামাজি বেড়ি মোরা খাই না, তা নামাজি বানাবা কেরে? হ্যাঁ কত কর না গা, বেরোজদার এবারে রোজা খুলি না, তা তুমি রোজা রাখবা কেরে? কথা কয় ঠিক কিনা? ও মুফতি সাহেব, তুমি যদি মানুষ হেদায়ত করতে যাও, আগে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই সাথে তোমার মিলতে হইবে, মিলতে হবে, নসেত না। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ইহুদি বলতে আছে, এই আব্দুল্লাহ গোলাম মোহাম্মদ আমার বাড়িতে দাওয়াত। আল্লাহ রসুল বলে আলহামদুলিল্লাহ। সাহাবা কেরাম বলে, হুজুর আপনি কার দাওয়াত দিচ্ছেন? এতে ইহুদি। দেখেন না আমাদের দেশে তবিয়ত আছে, আমাকে পিসাবের আইলে মানুষের দাঁড়িয়ে যায় দিন একলি, খবরদার হুজুর রেস্টি আছে, রেস্টি আছে, কথা বলে না কেমন, কথা বলে না, রেস্টি আছে, কি যে হরদার বাঁশের লাড়ি লইয়া খাড়াই যায়, রেস্টি আছে। হ্যাঁ দেখছেন, রেস্টে আছে আল্লাহ। এবং টিভি টেলিভিশন যার বাসা আছে আর ঘরে খাওয়ান যাইবে না, আর বাসা কি খাওয়ান যাইবে না। সুদ ঘুষ যারা খায়
এক বছর খাওয়া যাবে না,
হ্যাঁ বাসা খাওয়ান যাইবে না। ভালো করে শুনলেন আপনি, হ্যাঁ বাসা খাওয়ান যাইবে না। আচ্ছা মাহফিল করাইতে হইলে বাজেট হয়েছে 3 লক্ষ টাকা, এই টাকাগুলো উঠেছেন কমিক দিয়া,
সবার দেখতে
আপনি আল্লাহ কথা কেন কইতে পারেন না?
সবার দেখতে।
নোমরাটে যত দোকান আছে সবাই জানে নেই, কথা কন না কা, এর মধ্যে সুদখোর ঘুষখোর নাই। তা হ্যাঁ হেটা আগুন লই দিতে পারলেন, তা খাওয়াই বাজছে কোনো নেই। হ্যাঁ কথা কন কন। এই ইউনিয়নটা সূর্য সব জায়গা গুনে আটরশি মুড়ি যে মুড়ি তো যত দ্বারা সবাই টাকা আনছেন, আইনে পিসেবের 50,000 টাকা হাদিয়ে দিলেন, হেটা নিতে পারলে বাজে ওই পাক করে খাওয়ানে খালি খাওয়ানে বাজে। এইসব কথা তবিয়ত আমার ভাল লাগে না। ও মিয়া, যদি আল্লাহ মাফ না করে কোনো পিসারের উপায় নাই। বাসে শোনেন, ইহুদি দাওয়াত দিয়েছে, আল্লাহ রসুল বলে আমি দাওয়াতে যাব। সাহাবা কারাম বলে ইদি ইহুদি, আল্লাহ রসুল বলে আমি ভালো করিয়ে জানি, আমি যেমন হেদায়ত করতে।
ঠিক আল্লাহ রসুল তারিখ মতো ডাক দিচ্ছে, এই ইহুদি আমি আসছি। ইহুদির মন ভালো না, ওটা কুত্তো ফালছে আল্লাহ রসুলের কামড়াইবে। কি আর নিয়াত ভালো? নিয়াত ভালো না। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যাওয়ার সাথে সাথে ইহুদি কুকুরে বলতেছে, এ কুকুর, ওই মেহমান আইছে যে কামড়া। তা কুকুর দেখবেন মানুষ দেখলেই ঘেউ ঘেউ করে কিন্তু দৌড় দেয়, দেয় না? ঘেউ ঘেউ করে দৌড় দেয়, দিয়ে কিন্তু কামড় দেয় না, যাই আগে চাইবে এরম, এইবার থোড়া বাজায় কামড় দেবে, কথা কথা বলে না কেন, যাই আসুক করে কামড় দেবে না, যাই এরকম চাইবে দেখবে, যাই আল্লাহ রসুলের চেহারার দিকে চাইছে, চাইয়েই পিছনের দিকে দৌড়তেছে। ইহুদিকে কিরে খবিস কামড়াও না? কুকুর ডাক দিয়ে বলে, খবিসের বাচ্চা খবিস, তুই তো চিনতে পারো নাই, তাহলে আখিরি জবানার নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম, এখন তোকে কামড়াইয়া দুই খণ্ড করিয়া ফেলাবো, আমার রসুলের পায়ে আমি আঘাত করতে পারবো না। ইহুদি ডাক দিয়া বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার কুকুর আপনারে চেনছে, আমি আপনারে চিনতে পারি নাই, আপনি আমারে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। আজ মহাব্বা শাহী বান্দা মিশাওয়ার, আজ মহাব্বত মুদ্রা জেন্দা মিশাওয়ার। এ আল্লাহর বান্দারা জোরে বলো, কার পাগল হবা? আরো জোরে ডাক দাও, আল্লাহ, আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি। জোরে ডাক দেন আল্লাহু আকবার। এ ধানখালির ভাইরা বাবারা, আমার চরমোনাই কালো মানিক চরমোনাই জমিনে শুয়ে রয়েছে। আল্লাহর কুতুব বলতো বাবারা, যারা মরবা তারা বুঝা শূন্য মাওলার কবরে যাইও, ওই কবরে এক না দুই না 99টা সাপে কামড়াইবে। কোন মন্ত্রী মোল্লা মৌলবী মুফতি মুহাদ্দিস কোন বক্তাগিরি কবরে চলবে না। ভালো করিয়া বোঝো, তারপর মাওলার কবরে যাও। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। দিদায় মজনু গর্বুদে তোরা, হরদ আলম বেখতরে বুদে তোরা। এ ধানখালির ভাইরা বাবারা, এ ঘরের মা বোনেরা, গাঠুরি বান্দ তাকাইয়া দেখো, এই বাড়ি কিন্তু তোমার না। বাড়িওয়ালা নাই রে বাড়ি গিয়াছেন তো চলিয়া, আর কোনদিন বাড়িওয়ালা আসিবে না ফিরিয়া। আমরা থাকি সবাই পরের বাড়ি, জোরে কও কথা ঠিক কিনা? হাওলাদার বাড়ি হাওলাদার নাই, জমিদার বাড়ি জমিদার নাই, তালুকদার বাড়ি তালুকদার সব দুনিয়ায় নাই। আমরা তাদের নাতি পুতি সাথীরা বাইসা রইছি, কিন্তু বাড়িওয়ালা আসলে সব কবরে চলিয়ে গেছে। আল্লাহ।